আমাদের সমাজে একদল লোক তারা এখন বলতেছে যে যেহেতু হাদিসে আছে মক্কাতেই শুধু কি হয়, মানে দোয়া কবুলের জায়গাগুলো মক্কাতেই হয়, এবং হজের যেই ফরজ, ওয়াজিব, সুন্নাত, মোস্তাহাব যত আমুল আমরা দেখি এর ভেতরে কোনো আমুল পাওয়া যায় না যেটা কি মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতে যেয়ে তার রওজা জিয়ারত করা, এটা কিন্তু হজের ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল কোনোটার ভেতরেই কিন্তু নাই। তো এখন আমাদের সমাজে, আমাদের শুধু আমাদের এই বাংলাদেশের সমাজে নয়, পৃথিবীতে বিভিন্ন দেশে একদল লোক তারা বলতেছে যে হজের সময়ে তাহলে আমাদের কি মদিনায় যাওয়ার কোনো প্রয়োজন নাই। এটা আমাদের সমাজের একদল লোক এটা তারা এটা বলছে বিভিন্ন সভা সেমিনারে, মসজিদের খুতবাতে, মানে ওয়াজ মাহফিলে বিভিন্ন জায়গাতেই তারা এই কথাটা বলছে যে কি হজের সময় কি করার দরকার নাই, মদিনায় যাওয়ার প্রয়োজন নাই। এখন তাদের যুক্তি হলো যেহেতু হজের আনুষঙ্গিক যেই কার্যক্রম আছে এর ভেতরে মদিনায় রাসূলের রওজা জিয়ারত করাটা কি কোনো অংশ এটা নয়। কিন্তু আমরা যদি খুবই সূক্ষ্ম দৃষ্টিতে দেখি হজের যে আমলগুলো আমরা করি, হজ এটা নিজে একটা কি একটা ইবাদত, মানে একটা বান্দার একটা আমুল, ইবাদতের একটা আমুল হলো হজ। যে ইসলামের রোকন, যে নামাজ, কালাম, নামাজ, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, মানে ইসলামের একটা রোকন, একটা ইবাদত হলো হজ। কিন্তু মদিনা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করা এটা কিন্তু একটা একটা মানুষের সে ইমানদার কিনা তার ইমানের অংশ হলো মক্কা, মদিনাকে, মদিনায় রাসূলের রওজা জিয়ারত করাটা হলো একটা বান্দার ইমানের অংশ, আর হজটা হলো আর হজটা হলো একটা ইবাদতের আমলের অংশ। যেমন দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন, তোমাদের ভেতরে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না নাকি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে তার পিতামাতা, তার আত্মীয় স্বজন, তার সন্তান, এমনকি সমগ্র মানব জাতির চাইতে আমি আচ্ছা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে কি হব না বেশি প্রিয় যতক্ষণ পর্যন্ত না হব না ততক্ষণ পর্যন্ত তার ইমানের কি আসবে না, পূর্ণতা আসবে না। তার মানে একজন বান্দার ইমান পরিপূর্ণ কিনা তার ইমানের অংশ হলো কি মদিনা মুনাওয়ারা জিয়ারত করা। আর একদল লোক আমাদেরকে বলছে যে না কি হজের সময় মদিনায় যাওয়া যাবে না। এখন দেখেন এই যে বর্তমানে আমরা ফিলিস্তিন, যেখানে ইসরায়েলের সাথে ইহুদিদের সাথে মুসলমানদের যুদ্ধ হচ্ছে, জিহাদ হচ্ছে, এই ফিলিস্তিনের যে জমিনটা, এই যে মসজিদুল আকসাটাকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এটাকে বলেছেন আরদুল মুকাদ্দাসা, মানে পবিত্র একটা ভূমি। কারণ কেন বলা হয়েছে? কারণ হলো এই আকসাতে, মসজিদে আকসাতে অসংখ্য নবী এবং রাসূল সেখানে তাদের জন্ম হয়েছে, সেখানে তারা নামাজ কালাম পড়েছেন, সেখান থেকে মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন। এবং স্বয়ং মেরাজের সময় স্বয়ং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মসজিদে আকসাতে সকল নবী এবং রাসূলের নামাজের নেতৃত্ব দিয়ে তিনি সাইয়্যিদুল মুরসালিন হিসেবে সেখানে খেতাবে ভূষিত হয়েছেন। তার মানে এই যে নবী রাসূলদের নামাজ পড়ার কারণে যদি ফিলিস্তিনের ওই মসজিদে আকসা যদি আরদে মুকাদ্দাসা হয়, মক্কাতে কাবা শরীফ থাকার কারণে মক্কাটা যদি হেরেম হয়ে যায়, আর যেই মাটিতে স্বয়ং নবী শুয়ে আছেন, যেই যেই শহরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যাওয়ার কারণে ওই শহরের নাম হয়ে যায় মদিনাতুল মুনাওয়ারা, মানে নূরের শহর হয়ে যায়। আর সেই শহরে সেই শহরে যদি একজন বান্দা তার ইমানের বহিঃপ্রকাশ হিসেবে, হুব্বে রাসূলের বহিঃপ্রকাশ হিসেবে যদি যেতে চায়, তখন একদল লোক আমাদেরকে সেখানে শিরকের ধোঁয়া তুলে আমাদেরকে সেখানে যেতে বাধা দিচ্ছে আজকে। এবং এটা তারা খুব গর্ব ভরে বলছে যে মদিনায় নাকি দোয়া কবুলের মতো কোনো জায়গা নাই। এরপরে দেখেন মক্কাতে হযরত হাজরা ইসলাম সাফা মারওয়াতে দৌড়ালেন। এই কারণে এই সাফা মারওয়াটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এখানে দৌড়াদৌড়ি হজের সময় এটা ওয়াজিব করে দিলেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বললেন, জালিকা ওমান ইউআযযিম শাইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। এই যে আল্লাহর যে নিদর্শন সমূহ, এগুলো আল্লাহ তিনি তার নিদর্শন করেছেন, আর এগুলো হলো তোমাদের অন্তরে অন্তরে তাকওয়া আছে কিনা, এই তাকওয়ার বহিঃপ্রকাশ হলো তোমরা এই নিদর্শন সমূহের সম্মান করো কিনা। তার মানে হাজরা আলাইহিস সালাম তিনি একজন নবীর মা এবং একজন নবীর স্ত্রী, তিনি দৌড়াদৌড়ি করলেন সাফা মারওয়াতে, এটাতে দৌড়াদৌড়ি করা এবং এটার সম্মান করার কারণে আমাদের যদি তাকওয়ার বহিঃপ্রকাশ হয়, আর যে নবীর কারণে আমরা এই বিষয়টা পাইলাম, সেই নবীর রওজাতে জিয়ারত করা, সেই নবীর রওজা মুবারকে দাঁড়িয়ে আল্লাহর কাছে কোনো কিছু চাওয়াটা, একদল লোক আমাদেরকে এখানে শিরকের শিরকের জ্ঞান আমাদেরকে দিচ্ছে এবং তারা বলছে এখানে যাওয়া যাবে না এবং এখানে নাকি মানে দোয়া কবুলের মতো কোনো জায়গা নাই। অথচ দেখেন আমরা কিন্তু আগে যে বললাম যে এই যে এগুলো যেটা আমরা করছি, আকসাই মসজিদে আকসাই নামাজ পড়া, কাবা শরীফে বাইতুল্লাহতে নামাজ পড়া, এখানে হজের কার্যক্রম করা, এগুলো মূলত আমাদের ইবাদতের অংশ, আমলের অংশ। আর মদিনার হাজিরাটা হলো আমাদের জন্য ইবাদতের অংশ, আমাদের ইমানের অংশ। এবং দেখেন এই যে তারা কিন্তু এটা বলার একটা উদ্দেশ্য আছে, সেটা হলো এই যারা এগুলো বলছে এদেরই একদল লোক এক সময় তারা ফতোয়া দিয়েছিল যে মসজিদে নববীতে, যেহেতু মসজিদে নববীর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আছে, তো এখানে মানুষজন যে শিরকে লিপ্ত হচ্ছে, এই জন্য এই এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটাকে তুলে এই অন্য জায়গায় এমন একটি জায়গায় কবর দিতে যাতে মানুষ না জানে কবরটা কোথায় আছে। এরা একসময় এই ফতোয়া দিয়েছে, কিন্তু জনরোষের ভয়ে তৎকালীন সৌদির বাদশা সে এটা করে নাই। কিন্তু এছাড়াও আপনি মদিনায় যে কবর, যে সাহাবীদের যে কবরগুলো আছে, এগুলোতে দেখবেন কবরের একটা তো কোনো নাম ফলক নাই, অথচ এক সময় ছিল প্রত্যেকটা সাহাবীর কবরটা যুগে যুগে যারা এই অঞ্চল ওই অঞ্চলের যারা রাজা বাদশাহ ছিল, যারা আমির ছিল, তারা এগুলো খুব সুন্দরভাবে রেখেছিল। কিন্তু এদেরই একদল লোক তারা তাদের হাতে ক্ষমতা পেয়ে এগুলোকে মাটির সাথে সব মিশে দিয়ে আজকে চেনার মতো পরিবেশ নাই। মূলত এদের একটা আকীদা আছে, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা নিজেদের মতো নিজেদের মতোই মনে করে যে শুধুমাত্র আমাদের তাদের তাদের বক্তব্য হলো আমাদের সাথে রাসূলের পার্থক্য হলো শুধু তার উপর ওই এসেছেন, এছাড়া আর কোনো পার্থক্য নাই। এই ধরনের দৃষ্টিভঙ্গি রাখার কারণে তাদের তাদের পক্ষ থেকে মূলত এই ধরনের কথাবার্তা আসে। অথচ আমরা যদি ইসলামের ইতিহাসে দেখি, হাদিসে দেখি, আমরা যদি কোরআনে দেখি, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আন-নিসা চৌষট্টি নম্বর আয়াতে তিনি বলছেন, ওমা আরসালনা মিন রাসূলিন ইল্লা লিইউতা বিইজনিল্লাহি ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবান রহিমা। আল্লাহ বলছেন, আর আমি আমার পক্ষ থেকে রাসূলগণকে পাঠিয়েছি যাতে তারা কি করে, আমার আনুগত্য করে, তাদের তাদের আনুগত্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলদের আনুগত্য করে, আল্লাহর নির্দেশে তারা কি করে, রাসূলদের আনুগত্য করে। এবং আলাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম, এরপরে যদি এই বান্দাদের কেউ যদি নিজেদের নফসের উপরে জুলুম করে, মানে গুনাহ করে, গুনাহ করার ফলে সে যদি অনুতপ্ত হয়, জাউকা, এবং আপনার কাছে আসে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন এরা এরপরে আপনার কাছে যদি আসে, ফাস্তাগফিরুল্লাহ, এবং তারা আল্লাহর কাছে ইস্তেগফার করে, ক্ষমা চায়, ওয়াস্তাগফিরুল্লাহুমুর রাসূল, শুধু তাই নয়, তারা আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে এবং রাসূলও যদি তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়, তার মানে রাসূল একজন বান্দার জন্য তার উম্মতের জন্য কখন ক্ষমা চাবে? বান্দা যেহেতু রাসূলের রওজায় যে রাসূলকে বলতে হবে, আমি আপনার একজন গুনাহগার উম্মত, আমি আপনার কাছে এসেছি, আমি আমার গুনার বোঝা নিয়ে এসেছি, আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে কি করেন, শাফাআত করেন, যাতে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। তখনই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য ক্ষমা করবেন।
লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিম, আর যদি এই কাজটা হয় তাহলে ওই বান্দাটা তার জন্য আল্লাহকে পাবে তাওয়াবার রহিমা, মানে তার দোয়া কবুলকারী রহিম, দয়ালু একজন দয়ালু হিসেবে সে আল্লাহকে পেয়ে যাবে। এই আয়াতের তাফসিরে তাফসিরে ইবনে কাসিরে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি একটি ঘটনা এনেছেন এবং এই ঘটনাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার তিন চার দিন পরের ঘটনা। আর শাইখ আবু নাসর বিন সাব্বাক তিনি তার কিতাব একটা আর শামেল নামে এক কিতাবে তিনি এই ঘটনাটা এনেছেন। উতবা নামে একজন তাবেঈ, উতবা নামে একজন সাহাবী, তার থেকে এটা এসেছে যে তিনি বলছেন কুনতু জালিসান ইন the কবরিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে বসেছিলাম। ফাজা আরাবিয়ুন, তখন একজন বেদুইন ব্যক্তি সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে কবরের পাশে আসলো, এসে বলল আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিল এবং বলল সামিতু আল্লাহু ইয়াকুল, আমি শুনেছি যে আল্লাহ বলেছেন। তখন তিনি ওই আয়াতটা সে তেলাওয়াত করলো যে ওয়ালাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম, এই আয়াতটা তেলাওয়াত করার পরে সে বলছে ওয়াকাদ জিতুকা মুস্তাগফিরান লিযামবি, আর আমি আমার যে গুনাহগুলো এই গুনাহগুলোর জন্য ক্ষমা প্রার্থী হিসেবে ক্ষমা প্রার্থী হয়ে আপনার কাছে এসেছি, মুস্তাশফিয়ান বিকা, যে আপনি আমার জন্য আল্লাহর কাছে কি করবেন, সাফায়াত করবেন। ইন্নি মুস্তাশফিকান বিকা ইলা রব্বি, আমার রবের কাছে কি করবেন, আল্লাহর কাছে আপনি আমার জন্য সাফায়াত করবেন। সুম্মা আনশা, তখন সে একটা রাসূলের শানে তিন চার লাইনের একটা কবিতা পাঠ করলো। পাঠ করার পরে এবার ওই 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 হাদিস বর্ণনাকারী উনি বলছেন সুম্মা ইনসারাফাল আরবি, তখন এই বেদুইন ব্যক্তিটা এই কথা বলে সে রাসূলের রওজা থেকে চলে যাওয়া শুরু করলো। তো এমন সময় এই যিনি হাদিস বর্ণনা করছেন তিনি বলছেন ফা গলাবাতনি আইনি, তখন আমার একটু ঝিমুনি আসলো। ঝিমুনি আসার সময় আসার পরে ফারওয়াইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিন নাওম, তখন আমি ঝিমুনি এই ঘুমের ভিতরে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়া উতবা, হে উতবা, আল হাক্কুল আরবি, ওই বেদুইন ব্যক্তিটা সত্যই বলেছে। ফাবাশশির ফাবাশশিরহু, তুমি তাকে যে সুসংবাদ দাও, আন্নাল্লাহ কাদ গাফারা লাহু, যে আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন। তার মানে এই কোরআনের আয়াত দ্বারা এই কথাটা স্পষ্টভাবে বোঝা যায়, কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে যেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেখানে যে ইস্তিগফার করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাফায়াতকারী মেনে আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে রাসূলের সাফায়াতের ফলে সেই ব্যক্তি কি পেতে পারে? ক্ষমা পেতে পারে। তাহলে এখন এরপরে আরেকটা দেখেন ইতিহাস, এটা সাহাবীদের জামানার ঘটনা।
খোলাফায়ে রাশিদিনের সময় একবার মক্কাতে প্রচণ্ড খরা দেখা দিল, বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়ার ফলে ফল ফসল হচ্ছে না, এবং এত বৃষ্টি না হওয়ার ফলে প্রচণ্ড গরম। এরকম অবস্থায় সাহাব লোকেরা গিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেল। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলল যে আমরা খরা অনাবৃষ্টিতে ভুগছি, আপনি আমাদের কিছু ওজিফা দেন। তখন তিনি বললেন, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে তার ছাদের উপরে যেই আলো যাওয়া আসার যেই জায়গাটা আছে, অর্থাৎ জানালাটা আছে, এটাকে তোমরা খুলে দাও, উন্মুক্ত করে দাও। রাসূলের রওজার সাথে যখন এই মহাকাশ এক হয়ে যাবে, তখন আসমান থেকে তোমাদের জন্য আল্লাহর রহমতের বারিধারা বর্ষণ হতে থাকবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মতো ওই সাহাবীগণ তারা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার উপর থেকে তা ওই ছাদটাকে একটু খুলে দিল, তার রওজার ছাদটাকে যখন খুলে দিল, এর কিছুক্ষণ পরেই আসমান থেকে মুষলধারে বৃষ্টি হওয়া শুরু হলো, এবং এত বেশি বৃষ্টি হওয়া শুরু হলো যে এখন তাদের আশঙ্কা হচ্ছিল এখন বোধহয় মদিনাতে বন্যা হয়ে যাবে। তখন তারা এসে আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলল, এত বৃষ্টি এত বেশি হচ্ছে, আমরা তো এখন এটা আমাদের উপকারের বদলে এখন ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা, এখন আমরা কি করব? তখন তিনি বললেন, তোমরা আবার ওই ছাদটাকে তোমরা কি করে দাও, না রাসূলের রওজার ছাদটাকে তোমরা ঢেকে দাও, জানালাটা আবার বন্ধ করে দাও। তখন এ যখন এই কাজটা করলো, সঙ্গে সঙ্গে আবার এই বৃষ্টিটা বন্ধ হয়ে গেল। তার মানে এই যে রাসূল আল্লাহ কোরআনে বললেন রাসূলের রওজাতে গেলে কেউ যদি আল্লাহর কাছে চায় তাহলে রাসূলের শাফাআতের কারণে একজন ব্যক্তিকে আল্লাহ তার দোয়া কবুল করতে পারেন। আবার শুধুমাত্র যদি রওজার জানালা খুলে দেওয়ার কারণে এবং লোকেরা দোয়া করলো আল্লাহর কাছে, আর রাসূলের রওজার জানালা খুলে দেওয়ার ফলে যদি মক্কার জন্য বৃষ্টি হয়, এবং এই ঘটনাটা সবচেয়ে হাদিস গ্রন্থের ভিতরে সবচেয়ে বেশি বিশুদ্ধ হাদিস গ্রন্থ বলা হয় বুখারী শরীফ, সেই হাদিস গ্রন্থে এই ঘটনাটা এসেছে। তাহলে দেখেন আমরা মদিনাতে কি মানে বান্দার দোয়া কবুলের জায়গার সন্ধান আমরা তাহলে পেলাম সাহাবীদের ঘটনা থেকে, স্বয়ং কোরআনের আয়াত থেকে আমরা কিন্তু আমরা কি পেলাম যে আছে, সেটা কি? সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে যে যদি একজন বান্দা আল্লাহর কাছে চায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার শাফাআতকারী মেনে যদি চায়, তাহলে কি হতে পারে, সে তার দোয়াটা কবুল হতে পারে। এখন আরেক এটা তো গেল হলো দোয়া কবুলের বিষয়, এবং এই দল লোকই বলছে যে কি হজের পরে আর মক্কা মদিনায় যাওয়ার দরকার নাই। তারা হাজিদেরকে বলে যে তোমরা হজ করেছো, হজের কার্যক্রম শেষ, মদিনায় যাওয়ার দরকার নেই, তোমরা এখান থেকে তোমাদের বাড়ির দিকে চলে যাও।
যারা হজ করার অভিজ্ঞতা আছে এরকম ঘটনার সম্মুখীন তারা হয়েছেন যে তারা বলে ওখানে বলে যে হজ আপনারা করেছেন, আপনাদের হজের কার্যক্রম শেষ, আপনারা এখন বাড়ির দিকে যান, মদিনায় যাওয়ার দরকার নাই। অথচ দেখেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবর জিয়ারত করলো তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। এরপরে আরো একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান জারা মান জারানি মুতাআম্মিদান কানা ফি জাওয়ারি ফিল কিয়ামাত কানা ফি জাওয়ারি ফি ইয়াউমিল কিয়ামাতি, কিয়ামতের দিন সে ব্যক্তি আমার পাশে থাকবে, আমার প্রতিবেশী হিসেবে থাকবে। ওমান মাতা ফি আহাদান আল হারামাইন বাসাল্লাহু বাসাল্লাহু মিনাল আমনিন ইয়াউমাল কিয়ামা, আর যে ব্যক্তি এই হারামাইন অর্থাৎ মক্কা এবং মদিনায় যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করে, মারা যায়, তাহলে কিয়ামতের দিন সে আমনিন অবস্থায় অর্থাৎ কল্যাণ কল্যাণপ্রাপ্ত বান্দাদের এবং নিরাপত্তার সাথে সে কিয়ামতের দিন উঠবে। তাদের কিয়ামতের দিন তারা নিরাপদ অবস্থায় থাকবে, তারা কোনো ধরনের জুলুমের মানে আযাব গজবের শিকার তারা তখন হবে না। এবং অপর একটি হাদিস এসেছে যে আপনার মান হাজ্জা ইলা মক্কাতিন সুম্মা কাসাদানি ফি মসজিদি কাতাবতু লাহু হাজ্জাতান মাবরুরাতান, যে ব্যক্তি হজ করলো এরপরে স্ব ইচ্ছায় আমার রওজা আমার মসজিদ জিয়ারত করলো, তাহলে সে ব্যক্তি দুইটা কবুল হজের মাবরুর হজ্জে মাবরুরের সওয়াব তার আমলনামায় আল্লাহ লিখে দেবেন। তাহলে এই হাদিসগুলো আমাদের কথা স্পষ্টভাবে এটা বলে দিচ্ছে যে মদিনাতে যাওয়াটা আমাদের জন্য কি দরকার, আরো দরকার। এরকম আব্দুল্লাহ ইবনে ওমর থেকে আরো কিছু হাদিস আছে, এছাড়াও আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে। এই সবগুলো হাদিস একই কথা বলছে। রাসূল বলেছেন যে যে আমার আমার কবর জিয়ারত করলো তার জন্য আমার সাফায়াত, যে ব্যক্তি হজ করার পরে আমার কবর জিয়ারত করলো সে ব্যক্তি আমার সাফায়াত পাবে। এবং আরেকটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান হাজ্জা ওয়ালাম ইয়াজ ওয়ালাম ইয়াজারনি ফাকাদ জাফানি, যে ব্যক্তি হজ করলো কিন্তু আমার রওজা জিয়ারত করলো না, সে আমার সাথে বেয়াদবি করলো। আর আজকে একদল লোক আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা থেকে বিমুখ করতে যাচ্ছে এবং এই ফিতনাগুলো আজকে সমাজে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে এবং এটা এমন একটি অবস্থা দাঁড়িয়েছে এদের পক্ষে কথা বলার মতো লোকও দাঁড়িয়ে গেছে। এরা বোঝে না আমাদের এই কথার দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার ভুলুণ্ঠিত হচ্ছে কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুমহান মর্যাদা আল্লাহ দিয়েছেন, যেই মর্যাদার সাথে পৃথিবীর আর কোনো ব্যক্তির মর্যাদা যদি ওজন করারই মতো অবস্থায় নেই, যার এত মর্যাদা, সেই রাসূলের মর্যাদাকে খাটো করবার জন্য, সেই রাসূলের প্রতি মহাব্বতকে মানুষের থেকে দূরে সরে দেওয়ার জন্য আজকে পরিকল্পিতভাবে একদল লোক আমাদেরকে আমাদের ভেতরে এই বিষ বাষ্পগুলো ঢুকিয়ে দিচ্ছে। এদের উদ্দেশ্য হলো, এরা মূলত প্রকারান্তে ওই ইহুদিদের, ইসলাম বিদ্বেষীদের যেই পরিকল্পনা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত থেকে মুসলমানদেরকে দূরে সরিয়ে দেওয়া। আজকে যেই আজকে যদি মুসলমানদেরকে রাসূলের মহাব্বত থেকে দূরে সরে দেওয়া যায়, তাহলে তাকে ইসলাম থেকে দূরে সরে দেওয়া মুহূর্তের ব্যাপার। যদি একজন ব্যক্তির ভিতরে হুব্বে রাসূল না থাকে, সে ইসলাম পালন করতে পারবে না। এজন্য এরা পরিকল্পিত, এরা বুঝে হোক অথবা না বুঝে হোক, এরা মূলত ইসলাম বিদ্বেষীদের, ইসলাম বিরোধীদের, ইহুদি খ্রিস্টানদের যেই এজেন্ডা, এটাকে তারা বাস্তবায়ন করছে। আজকে এরা বলতে চাই তোমরা মদিনাতে যেও না, এবং এদেরই এদেরই এক গ্রুপ আলেম তারা একসময় ফতুয়া দিয়েছে এই মসজিদে নববী থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা রওজা থেকে তার কবরটাকে, তার লাশটাকে অন্য জায়গায় স্থানান্তরিত করার। আজ আমরা যদি ইতিহাসে দেখি, একসময় ইহুদিরা চেষ্টা করেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রওজা থেকে তার লাশটাকে চুরি করার। তখন তৎকালীন তৎকালীন একজন বাদশা ছিলেন নুরুদ্দিন জেঙ্কি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বপ্ন দেখান দেখালেন যে আমার এরকম এই ইহুদিদের চেহারা বন্ধু তাকে দেখালেন, বললেন যে এই ইহুদিরা তারা আমার লাশ তারা চুরি করতে চায়, তুমি তাদেরকে বাধা দাও। তখন তিনি এসে তাদেরকে বাধা দিয়েছিলেন। আর আজকে আমার আজকে তারা সেই ইহুদিদের মতোই তারা আজকে বলছে রাসূলের রওজায় যাওয়ার দরকার নাই, এখানে গেলে নাকি মানুষ শিরক করে। যে রাসূল আমাদেরকে শিরক শিখালেন, যে রাসূল আমাদেরকে তাওহীদ শিখালেন, সেই রাসূলের কবরে গেলে নাকি শিরক হয়ে যাবে। এই ধরনের লোকেরা আমাদের সমাজেই বিদ্যমান। আল্লাহ যেন আমাদেরকে এ ধরনের লোকদের থেকে হেফাজত করেন এবং এদের থেকে যেন আমাদের ইমানটা যাতে হেফাজত করেন, এবং আমরা যেন পরিপূর্ণ হুব্বে রাসূল হুব্বে রাসূলের পরীক্ষায় যেন আমরা পরিপূর্ণভাবে উত্তীর্ণ হতে পারি।